ভিআরপিদের জন্য খুশির খবর। হ্যাঁ বন্ধুরা, আবারও নতুন করে ভিআরপিদের জন্য খুশির একটি আপডেট নিয়ে উপস্থিত হয়েছি। দীর্ঘ আট মাস পর, দীর্ঘ আট মাস অপেক্ষার অবসান হচ্ছে ভিআরপিদের। কেননা কারণ তাদের যে দীর্ঘদিনের অপেক্ষা ছিল বা দীর্ঘদিনের পাওনা ছিল বা দীর্ঘদিনের চাওয়া ছিল যে পঁচিশ টাকা করে তাদের অ্যাকাউন্টে কবে নাগাদ ক্রেডিট হবে, প্রত্যেক দিনের যে পঁচিশ টাকা করে এক্সট্রা বিল দেওয়ার কথা ছিল ভিআরপিদের, সেটি কিন্তু প্রায় আট মাস ধরে তারা কিন্তু পাচ্ছেন না। এটি কবে নাগাদ পাবে সেই সংক্রান্ত আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি এবং এই যে পঁচিশ টাকার বিল কোন কোন জেলায় এসেছে সেটিও কিন্তু আপনাদের তুলে ধরার চেষ্টা করব। আশা রাখি সম্পূর্ণ ভিডিওটি আপনারা ভালোভাবে লক্ষ্য করার চেষ্টা করবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিবিডিসি সংক্রান্ত, ভিআরপি সংক্রান্ত আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন লেটেস্ট আপডেট সাত তিন দু হাজার পঁচিশে যে সমস্ত ভিবিডিসি কর্মীরা ভিআরপি ভিআরপিরা ভিবিডিসি কর্মী হিসাবে কাজ করছেন তাদের জন্য দেখতে পাচ্ছেন জুলাই টু ডিসেম্বর দু হাজার চব্বিশের যে পঁচিশ টাকা করে পার ডে পাওয়ার কথা সেটি কিন্তু অলরেডি চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন সুপারভাইজার, ভিএসটি, ভিসিটি এর মধ্যে অনেকে ভিআরপি রয়েছেন, তাদের জন্যই কিন্তু এই পঁচিশ টাকা করে দেওয়া হবে। আদার্স নন ভিআরপি যারা রয়েছেন তারা কিন্তু এই পঁচিশ টাকার বিলটি পাবেন না। তো অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে whether worker as a V R P yes or no, অর্থাৎ সোশ্যাল অডিট ভিআরপি যারা রয়েছেন, যারা সোশ্যাল অডিটের ভিআরপির কাজে নিযুক্ত রয়েছেন তারাই কিন্তু এই টাকাটি পাবেন, নতুবা নতুবা তারা কিন্তু পাবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন একশো আঠা একশো আশি দিনের বিল দেওয়া হচ্ছে, অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর ছয় মাসের একশো আশি দিন হচ্ছে, সেই আশি দিনের বিল পাচ্ছেন। তো পার ডে পঁয়তাল্লিশশো পার ডে পঁচিশ টাকা হিসাবে পঁয়তাল্লিশশো টাকা করে কিন্তু তাদের বিল দেওয়া হচ্ছে। তো এক জেলার তরফ থেকে কিন্তু এই বিলটি ছেড়ে দেওয়া হয়েছে। তো প্রত্যেক জেলায় কিন্তু বিল এসে গিয়েছে। অবশ্যই আপনারা যারা এখনও পাননি নিশ্চয়ই শীঘ্রই কিন্তু আপনারা পাবেন। অবশ্যই আপনারা নিজের জেলায় যোগাযোগ করুন, নিজের ব্লক স্তরে যোগাযোগ করুন। আশা রাখি আপনাদের বিল অলরেডি আপনাদের চলে এসেছে। হয়তোবা জেলাভিত্তিক পেতে দেরি হতে পারে বা কোনো কোনো জেলায় অবশ্যই পেয়ে গিয়েছেন। তো কোন কোন জেলায় পেয়ে গিয়েছেন এবং কোন কোন জেলায় পাননি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আশা রাখি আপনাদের ভিডিওটি ভালো লাগলো। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।